আজকে একটি বিশেষ দিন, আজকে হচ্ছে আমার জন্মদিন। জগন্নাথ মন্দিরের অপোজিটেই কিন্তু একটা ঘাট রয়েছে। এই ঘাটটির নাম দেওয়া হয়েছে জগন্নাথ ঘাট।
6টা থেকে 6:30টার মধ্যে আমাদের আরতি হয়, তারপরে প্রভুর ভোগ হয়।
তিনটে রথ আঁকা রয়েছে এবং পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে, আপনাদের আরও একটা দারুণ জিনিস দেখাই। দেখুন, পুরীর জগন্নাথ মন্দিরে যেরকম মন্দির। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ফ্রেশ ভিডিওতে। আজকে তারিখ হচ্ছে মে মাসের 23 তারিখ 2025। আজকে একটি বিশেষ দিন, আজকে হচ্ছে আমার জন্মদিন। আপনারা প্রত্যেকে আমাকে অনেক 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 আশীর্বাদ করবেন, আমি যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি এবং আপনাদের যাতে অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আজকে আমি চলে এসেছি দমদমের বুকে সদ্য ওপেন হওয়া একটি জগন্নাথ মন্দিরে। এই মন্দিরটি কখন খোলে, কখন বন্ধ হয় এবং ভোগ আরতির কী ব্যাপার রয়েছে, সমস্ত ইনফরমেশন থাকবে আমার এই ভিডিওটার মাধ্যমে। আপনারা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লাগলো। সবার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা এই মন্দিরে কি করে আসবেন। চলুন সেটা বরং একবার দেখে নিন। এই যে সোজা রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তাটা কিন্তু দমদম স্টেশন। আপনারা যদি কেউ মনে করেন যে ট্রেনে অথবা বাসে করে এই মন্দিরে আসবেন, তাহলে কিন্তু আপনাদেরকে ঠিক এই স্টপেজটায় নামতে হবে। আর আমার বাঁদিকেই আপনারা দেখতে পাচ্ছেন এই যে রয়েছে, এটি কিন্তু দমদমের বজরংবলী মন্দির। এই যে এই দেখুন, বাঁদিকেই রয়েছে দমদমের বজরংবলী মন্দির। আর এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু দমদম স্টেশনের দিকে। আর এই যে ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সোজা রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু নাগের বাজারের দিকে। এই যে দেখুন, সামনেই রয়েছে একটা ক্লক টাওয়ার। এই দেখুন, এই রয়েছে বজরংবলী মন্দির। আর বজরংবলী মন্দিরের পাশ দিয়ে যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই সোজা কিন্তু আমাদেরকে যেতে হবে। আমি বাইকে করে এসেছি, আমি আমার বাইকটাকে আপাতত এখানটা রেখেছি, আমিও কিন্তু এই রাস্তা ধরে সোজা চলে যাব। এছাড়াও আপনারা যদি কেউ মনে করেন যে এই মন্দিরে আপনারা টোটো করে যাবেন, তাহলে কিন্তু এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানটা কিন্তু দুটো তিনটে টোটো এইমাত্র দাঁড়ানো ছিল, এই জায়গাটায় কিন্তু আপনারা টোটো পেয়ে যাবেন। এই টোটো করেও কিন্তু আপনারা এই সোজা গিয়ে জগন্নাথ মন্দিরে যেতে পারেন। চলুন এবার আমিও সোজা চলে যাচ্ছি, সরাসরি আপনাদের জগন্নাথ মন্দিরের সামনে গিয়ে দেখা হচ্ছে।
দেখুন, আমি এই সোজা রাস্তা ধরে হেঁটে আসলাম, আর ডান দিকেই পড়লো এরকম চৈতন্য মহাপ্রভুর একটা স্ট্যাচু। এই রয়েছে চৈতন্য দ্বার। এই যে চৈতন্য দ্বার রয়েছে, এই চৈতন্য দ্বারের সোজাসুজি রয়েছে কিন্তু এই যে জগন্নাথ মন্দির। সোজা চলে যাবেন, সোজা এই যে সামনেই দেখতে পাচ্ছেন, সোজা গিয়ে কিন্তু বাঁদিকেই পড়বে জগন্নাথ মন্দির। আচ্ছা কাকু, ধরুন কেউ এই জগন্নাথ মন্দির থেকে বজরংবলী মন্দির বা বজরংবলী মন্দির থেকে জগন্নাথ মন্দিরে আসবে, তাহলে কত টাকা পার হেড ভাড়া হতে পারে?
পার হেড না, আমাদের দুজনের ভাড়া হচ্ছে 20 টাকা।
আচ্ছা, দুজন করেই নিয়ে আসবেন, একজন নিয়ে আসবেন না?
একজনকেও নিয়ে চলে আসবো 20 টাকা।
আচ্ছা, একজন আসবে 20 টাকা, আর দুজন আসলে 40 টাকা তাহলে।
20 টাকা, দুজন আসলেও 20 টাকা, না 20 টাকা, দুজন আসলেও 20 টাকা।
ও, দুজন আসলেও 20 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এই রয়েছে চৈতন্য দ্বার সামনে। আর এটি হচ্ছে আপনাদের মানে টোটো স্ট্যান্ড, এখানে মানে রিক্সা স্ট্যান্ড এইটাই, তাই তো?
স্ট্যান্ড, রিক্সা স্ট্যান্ড।
এখানে সমস্ত রিক্সা দাঁড়ায়।
হুম।
এই যে দেখতে পাচ্ছেন, এই রয়েছে রিক্সা স্ট্যান্ড, এই রয়েছে জগন্নাথ মন্দির। আর এখানে কিন্তু রয়েছে পার্কিং। আপনারা যদি কেউ মনে করেন যে এই মন্দিরে বাইক নিয়ে আসবেন, তাহলে কিন্তু আপনারা বাইকটাকে এখানে পার্কিং করতে পারেন। দেখুন, মন্দিরের কিছু নিয়মাবলী রয়েছে, আপনারা কিন্তু একবার ভিডিওটাকে পজ করে দেখে নিতে পারেন। দেখুন, এখানে লেখা রয়েছে মন্দির খোলার সময় কিন্তু সকাল 6টা এবং মঙ্গল আরতি হয় 6টা বেজে 5 মিনিটে, আর মন্দির বন্ধ হয় রাত 9টায়। কিছু নিয়মাবলী রয়েছে, আপনারা কিন্তু ভিডিওটাকে একবার পজ করে দেখে নিতে পারেন। জগন্নাথ মন্দিরের উপরেই দেখুন এই জায়গাটা কিন্তু একটা উঁচু ঢিবির মতন করা হয়েছে। দেখুন, অনেকটা জায়গা নিয়ে কিন্তু উঁচু ঢিবির মতন করা রয়েছে, আর সামনেই রয়েছে এরকম অসাধারণ জগন্নাথ মন্দির। মন্দিরের ভিতরটা আমি আপনাদের পরে দেখাচ্ছি, তার আগে মন্দিরের আশেপাশের পরিবেশটা আমি একবার আপনাদের দেখিয়ে দিই। মন্দিরের ঠিক পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার একটি চিত্র, এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর পাশেই যে এই যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কত সুন্দর করে একটা আলপনা দেওয়া রয়েছে। আর এই পাশের দেয়ালটা একবার দেখুন, এখানে কিন্তু নানান ধরনের পৌরাণিক কাহিনী তুলে ধরা হয়েছে এবং জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা যে রয়েছে তাদের যে রথযাত্রার যে দৃশ্যটা রয়েছে সেটি কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কত সুন্দর করে কিন্তু ছবিগুলো আঁকা হয়েছে। আর সামনেই রয়েছে জগন্নাথ মহাপ্রভুর আরও একটি চিত্র, আর এপাশেই রয়েছে জগন্নাথ মন্দির।
সামনেই দেখুন জগন্নাথ মহাপ্রভুর একটা চিত্র রয়েছে এবং পরপর দেখুন তিনটে রথ আঁকা রয়েছে, জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রার এই যে দেখুন তিনটি রথ। আর এই রয়েছে একটি মন্দির, জগন্নাথ মন্দির। সম্ভবত এটা পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। মন্দিরের পিছনেই একটা বিল্ডিং রয়েছে, সেখানেও কিন্তু খুব সুন্দর করে তিনটে রথ আঁকা রয়েছে এবং পুরীর যে জগন্নাথ মন্দির রয়েছে সেই পুরীর জগন্নাথ মন্দিরের একটা চিত্র কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। কি সুন্দরভাবে আঁকা হয়েছে দেখুন। জগন্নাথ মন্দিরের অপোজিটেই কিন্তু একটা ঘাট রয়েছে। এই ঘাটটির নাম দেওয়া হয়েছে জগন্নাথ ঘাট। দেখুন এর নিচটাও কিন্তু খুব সুন্দর করে এরকম আলপনা দেওয়া রয়েছে। আর দুপাশে যে বাড়ি রয়েছে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। চলুন ঘাটের সামনে আমি একবার আপনাদের নিয়ে যাই। দেখুন নিচটা কি সুন্দর করে কিন্তু আলপনা দেওয়া রয়েছে এবং বাড়ির দুপাশে এপাশে এবং এপাশেও কিন্তু দেওয়ালগুলোতে খুব সুন্দর করে কিন্তু আলপনা দেওয়া রয়েছে। দেখুন এই রয়েছে সামনে জগন্নাথ মন্দির, আর এই রয়েছে দেখুন খুব সুন্দর কিন্তু একটা বাঁধানো ঘাট। এই ঘাটটার নাম দেওয়া হয়েছে জগন্নাথ ঘাট। দেখুন ঘাটের কিন্তু চারিপাশটা এরকম অসংখ্য কিন্তু গাছ রয়েছে, চারিপাশটা দেখুন অসংখ্য গাছ রয়েছে। আর এই সুন্দর কিন্তু একটা ঘাট। এই পুকুরের মধ্যে কিন্তু দেখুন অসংখ্য মাছ রয়েছে, কিন্তু দেখুন কত মাছ রয়েছে, ছোট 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 অনেক মাছ রয়েছে। পাখিটিকে দেখুন, আমি ভিডিও করছি, ও একদম আমার সামনে এসেই বসলো। গায়ের কালারটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আপনাদের আরও একটা জিনিস দেখিয়ে দিই, এই যে মন্দির রয়েছে, মন্দিরের পাশেই কিন্তু আপনারা এখানে পানীয় জলের ব্যবস্থা পেয়ে যাবেন। এই রয়েছে পানীয় জলের ব্যবস্থা, আর সামনেই রয়েছে এই জগন্নাথ মন্দির। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পানীয় জলের ব্যবস্থা রয়েছে এবং এপাশেই কিন্তু আপনারা কিন্তু এই যে দেখুন হাত ধোয়ার জন্য বেসিন পেয়ে যাবেন। আর এপাশেই রয়েছে এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অফিস ঘর। এপাশে দেখুন কিছু পৌরাণিক কাহিনী এনারা এখানে তুলে ধরেছেন, আর নিচে কিন্তু পরপর তিনটে স্পটলাইট রয়েছে।
মন্দিরের বাইরেই এরম কিন্তু একটা স্ট্যান্ড রাখা রয়েছে, যেখানে কিন্তু আপনারা মোমবাতি, ধূপকাঠি, প্রদীপ ইত্যাদি কিন্তু এখানে জ্বালাতে পারেন। মন্দিরটি কিন্তু মে মাসের ৯ তারিখ ২০২৫, অর্থাৎ এই মাসেই কিন্তু মন্দিরটি ওপেন হয়েছে। এই মন্দিরের যে চূড়াটা আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু পুরীর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। দেখুন, দূর থেকে দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবং পুরীর মন্দিরে যেরকম উপরে ধ্বজা ওড়ে, এরকম কিন্তু উপরেও কিন্তু ধ্বজা রয়েছে এবং মন্দিরের সামনেই কিন্তু দড়ি দিয়ে অনেকগুলো কিন্তু ফ্ল্যাগ লাগানো রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এপাশে রয়েছে একটি সিংহর মূর্তি, সামনের দিকে এপাশে রয়েছে একটা সিংহর মূর্তি এবং ওপাশে রয়েছে কিন্তু আরও একটি সিংহের মূর্তি। মন্দিরের বাপাশেই আপনারা দেখতে পারবেন যে গরুড় দেবতার খুব সুন্দর একটি মূর্তি রয়েছে। এই মূর্তিগুলো কিন্তু সম্পূর্ণ কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। আপনাদের আরও একটা দারুণ জিনিস দেখাই। দেখুন, পুরীর জগন্নাথ মন্দিরে যেরকম মন্দিরে ঢোকার আগে পা ধুয়ে আপনাদের ঢুকতে হয়, এইখানেও কিন্তু খুব সুন্দর একটা এরকম ব্যবস্থা করা হয়েছে। আপনারা যখন এই জগন্নাথ মন্দিরে ঢুকবেন তখন কিন্তু আপনাদের এখানে পা ধুয়ে তারপরে আপনারা এই মন্দিরে প্রবেশ করতে পারবেন। ব্যাপারটি কিন্তু আমার খুব ভালো লাগলো। এই যে আপনারা অরুণ স্তম্ভ দেখতে পাচ্ছেন, অরুণ স্তম্ভের ডান দিক এবং বাঁদিকেই রয়েছে দুটো সিংহ, যা আমরা সিংহদ্বার নামে জেনে থাকি। এবং সিংহের পিছনেই আপনারা দেখতে পাচ্ছেন দুটো পিলার রয়েছে, এই একটা পিলার এবং এই একটা পিলার। পিলারের উপরেই রয়েছে জয়া এবং বিজয়ার দুটো মূর্তি। এই মূর্তি দুটো আপনারা যে দেখতে পাচ্ছেন, এই মূর্তি দুটো কিন্তু কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। জয়া এবং বিজয়া হচ্ছে বিষ্ণুর দ্বার রক্ষক। দেখুন, এই রয়েছে অরুণ স্তম্ভ। অরুণ স্তম্ভের উপরেই আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এখানে রয়েছে মা লক্ষ্মীর একটা মূর্তি এবং মা লক্ষ্মীর ডান দিক এবং বাঁদিকে রয়েছে তার সখীরা। এবং উপরেই আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ এই মন্দিরের চূড়া। আরও একটা জিনিস আমি আপনাদের দেখিয়ে দিই, এই যে পিলারগুলো রয়েছে এপাশে এবং এপাশে এই যে পিলারটা রয়েছে, দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে নানান ধরনের কলকার কাজ এনারা ফুটিয়ে তুলেছেন। দেখুন, খুব সুন্দর কিন্তু দূর দিয়ে দেখতে লাগছে। এবং এই যে দরজা রয়েছে, দরজার উপরেও কিন্তু, দরজার উপরে ডান দিক এবং বাঁদিকে খুব সুন্দর করে কিন্তু নানান ধরনের কলকার কাজ এনারা ফুটিয়ে তুলেছেন। দেখতে কিন্তু এক কথায় অসাধারণ লাগছে। আর সামনেই রয়েছে স্বয়ং জগন্নাথ দেব বিরাজমান, জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা। চলুন এবার মন্দিরের ভিতরে আমি আপনাদের নিয়ে যাই।
এই যে আপনারা অরুণ স্তম্ভ দেখতে পাচ্ছেন, অরুণ স্তম্ভের নিচেই কিন্তু দেখুন এই রয়েছে সিংহ এবং তার নিচেই রয়েছে হাতি। পরপর কিন্তু চারটি পাথর দ্বারা, কোষ্ঠী পাথর দ্বারা কিন্তু নির্মিত। এই যে জগন্নাথ দেবের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন, এই মূর্তির উপরেই কিন্তু আপনারা দেখতে পারবেন নবগ্রহ রয়েছে। আর এই সম্পূর্ণ মূর্তিগুলো কিন্তু কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আপনাদের একবার জুম করে দেখাই, এই রয়েছে নবগ্রহ। সমস্ত মূর্তিগুলো কিন্তু কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। আর মন্দিরের ডান পাশেই আপনারা দেখতে পারবেন স্বয়ং বজরংবলীকে। এই মূর্তিগুলোও কিন্তু কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। দেখুন বজরংবলীর মুখটা কিন্তু দেখতে অসাধারণ লাগছে। এবং জগন্নাথ দেবের বাঁ পাশেই আপনারা দেখতে পারবেন সিদ্ধিদাতা গণেশকে। এই মূর্তিটিও কিন্তু কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। এই যে জগন্নাথ দেবকে আপনারা দেখতে পাচ্ছেন, জগন্নাথ দেবের সামনেই কিন্তু বিরাজমান গরুর দেবতা। দেখুন এই রয়েছে গরুর দেবতা। আর গরুর দেবতা যেই স্তম্ভের উপর দাঁড়ানো রয়েছে এটি হচ্ছে গরু স্তম্ভ।
আমাদের মন্দির খোলা হয় সকাল 6টায়, আর 6টা 5 মিনিটে আমাদের মঙ্গল আরতি হয়, যেমনি পুরীতে যেরকম করা হয় মঙ্গল আরতি। তারপরে আমাদের এখানে ঠাকুরের স্নান হয়, ওই 7টার মধ্যে স্নান হয়ে যায়। স্নানের পর হচ্ছে আমাদের বাল্যভোগ হয়। বাল্যভোগটা 8টার মধ্যে শেষ হয়ে যায়, 8টার সময় হয় বাল্যভোগ। তারপরে হয় আমাদের ভগবানের মহাপ্রভুর ভোগ, যেটা হচ্ছে 11:30টার সময় হয়, আর 12টার সময় মন্দির বন্ধ হয়ে যায়। তারপরে বিকেলবেলা খোলা হয় 4:30টার সময়। 6টা থেকে 6:30টার মধ্যে আমাদের আরতি হয়। তারপরে প্রভুর ভোগ হয় এই 8:30টার মধ্যে, আর 9টার মধ্যে মন্দির বন্ধ হয়ে যায়। এখানে আমাদের মহাপ্রভু রত্নবেদী, এটা যেখানে ঠাকুর বসে আছেন এটাকে রত্নবেদী বলা হয়। ওখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথ মহাপ্রভু, সামনে আছেন মদনমোহন, ওনার জগন্নাথের পাশে বসে আছেন মা লক্ষ্মী, তার পাশে আছেন সুদর্শন চক্র, তার পাশে শালিগ্রাম আছেন।
হুম
এটা হচ্ছে গরুড় স্তম্ভ, ওইটা হচ্ছে অরুণ স্তম্ভ।
হুম আচ্ছা
মন্দিরের পেছনে আছেন আমাদের নরসিংহ ঠাকুর, এই পাশে আছে বরাহ অবতার, আর এই পাশে আছে বামন অবতার।
আচ্ছা আচ্ছা। আর এই দুটো আমি খাট, মানে তিনটে খাট দেখতে পাচ্ছি, বিছানা।
হ্যাঁ হ্যাঁ,
এটি জগন্নাথ
দেখুন জগন্নাথ মহাপ্রভুকে শয়ন করার জন্য তিনটে খাট আছে।
হুম
মহাপ্রভু তো সবার প্রভু, উনি ওনার কোনো রূপ নেই, কোনো নেই, উনি ব্রহ্ম।
হুম
তাই ওনার শয়নের জন্য আমরা যেরম প্রভু, আমরা যেরম নিজেকে মনে করি কি আমরা আমাদের ঘুমানো প্রয়োজন, সেই প্রভুরও তো ঘুমানো প্রয়োজন। সারাদিন উনি খাটাখাটনি করেন, সব কিছু করেন, তাই ওনার একটা শয়ন খাট, তিনটে খাট।
তার জন্যই এই তিনটে খাট তৈরি করা হয়েছে।
হ্যাঁ, তিনটে খাটের মধ্যে যেহেতু মহাপ্রভু জগন্নাথের রিপ্রেজেন্টেটিভ বলতে পারেন মদন মোহনজি, উনি মোহন মদনজি খাটের মধ্যে শয়ন করেন।
হুম হুম আচ্ছা। এই যে সামনেই রয়েছে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা, তার উপরেই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু নানান ধরনের পৌরাণিক কাহিনী এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। দেখুন, রাধা এবং কৃষ্ণ দোলনায় দোল খাচ্ছে এবং তাদের সখীরা কিন্তু পাখা দিয়ে একজন হাওয়া করছে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই যে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা যে রয়েছে, তার পিছনেই দেখুন খুব সুন্দর কিন্তু একটা চক্র রয়েছে। চক্রটিকে কিন্তু দেখতে অসাধারণ লাগছে এবং চক্রর গা ঘেঁষেই রয়েছে একটা খুব সুন্দর পেন্টিং। আমার তো দূর থেকে দেখে মনে হচ্ছে স্বয়ং যেন মহাপ্রভুরা সমুদ্রের মধ্যে ভেসে বেড়াচ্ছেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। আপনারা যখন এই মন্দিরে প্রবেশ করবেন, মন্দিরে প্রবেশ করেই তো আপনাদের দেখালাম এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে এবং দেখুন এখানে কিন্তু লকার রুমেরও ব্যবস্থা রয়েছে। আপনারা যারা ব্যাগ নিয়ে আসবেন তারা কিন্তু এইখানে আপনাদের ব্যাগ জমা করতে পারেন। আর সামনে এখানে দিদি বসে রয়েছে। দিদি একবার একটু দেখিয়ে দিন টোকেন সিস্টেম কিরম রয়েছে। এই যে এরকম আপনারা চাবি পেয়ে যাবেন।
এখানে দেখুন, এই যে এখানে 3 নাম্বার লেখা রয়েছে, লকার নাম্বার 3। আপনারা কিন্তু ব্যাগপত্র কিন্তু এখানে রাখতে পারবেন। তো বন্ধুরা, কীরকম লাগলো এই অসাধারণ জগন্নাথ মন্দিরটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের এই পেজটিকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন, এবং যে সকল বন্ধুরা ইউটিউব থেকে আমাদেরকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।